assalamualaikum। আজকে একদম খাঁটি সরিষার তেল দিয়ে কোয়েল পাখি রান্নার রেসিপি দেখাবো, সাথে খিচুড়িও ছোটোখাটো রেসিপি শেয়ার করছি। আর সরিষার তেলটা খাঁটি বলার কারণ হলো ভেজাল সরিষার তেলে বাবলস হয়, আর খাঁটি সরিষার তেলে কখনোই বাবলস হয় না। দেখেন আমার সরিষার তেলে কিন্তু ফেনা হয়নি, একদম পিওর খাঁটি সরিষার তেল, এর ঘ্রাণটা খুব সুন্দর। যাই হোক, পরিমাণ মতো সরিষার তেল দিলাম আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর এখানে এলাচ গুঁড়ো করে নিয়েছি তিন থেকে চারটা, কারণ আমি চারটা কোয়েল পাখি রান্না করব। আর লবঙ্গ এলাচ সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আজকের কোয়েল পাখিটা কিন্তু আমার নিজের হাতেরই পোষা কোয়েল পাখি। আমার এই চারটা কোয়েল পাখি প্রায় চুয়ান্নটার মতো ডিম দিয়েছিল, তারপর আমি কেটে ফেলেছি। এর একটি কাহিনী আছে, বলবো একটু পর। যাই হোক, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন রসুন পেস্ট দিলাম এক চামচ পরিমাণে, আদা পেস্ট দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে। এগুলো সব দিয়ে একটু মশলাটা কষিয়ে নিব। তারপর এক চামচ পরিমাণে জিরা গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর পাশের চুলোয় খিচুড়ি বসিয়েছি চার রকমের ডাল দিয়ে। খিচুড়িতে দিয়েছি বুটের ডাল, মুগ ডাল, মুসুরির ডাল আর হচ্ছে একটু মাসকালার ডাল। এগুলো সব দিয়ে তেল আর শুকনো মশলা দিয়ে ভালো করে অল্প আঁচ রেখে খিচুড়ি চাল আর ডালগুলো ভেজে নিচ্ছি। আর পাশের চুলোয় আপনাদেরকে দেখাচ্ছি কোয়েল পাখি কিভাবে মশলা কষিয়ে নিলাম। মশলা কষানোর পর আস্ত কোয়েল পাখি দুটো রেখেছি আর বাকিগুলো আমি ছোট ছোট পিস করে নিয়েছি। বাচ্চারা যেহেতু ছোট, ওরা আস্তটা খেতে পারবে না, এর জন্য ছোট পিস কিছু করেছি। এখন এই কোয়েল পাখিগুলো ভালো করে আমি মশলা দিয়ে কষিয়ে নিব। এই কষানো ভিতরে কিন্তু কোয়েল পাখির আসল স্বাদ নির্ভর করে। যেহেতু পেঁয়াজটা আমি আগে থেকে বেরেস্তার মতো করে তারপর মশলা কষিয়েছি, তাই এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই তো দেখুন, মশলাটা ভালো করে কষানোর পর হালকা আরেকটু পানি দিয়ে আমি আবার মশলাটা কষাবো। দুইবার আমি মশলাটা কষাবো। এখন চুলার আঁচ মিডিয়াম রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর বলেছিলাম তো একটি আত্মকাহিনী আছে এই কোয়েল পাখির। আসলে কোয়েল পাখি যখন আমি কিনেছিলাম খুব শখ করে আমার ছেলের জন্য, তো আমরা বেশ ভালোই ডিম পারছিল, চুয়ান্নটার মতো ডিম হয়েছে, কিন্তু এত গন্ধ হচ্ছিল। আর কোয়েল পাখি পেলেছিলাম আমারই বেডরুমের পাশে বারান্দাতে, যে ওইটার গন্ধটা আমার বেডরুমে চলে আসতো, যার জন্য কোয়েল পাখিটা আমরা কেটে ফেলেছি। দেখুন এর ভিতরে এখনও ডিম রয়েছে। খুবই মায়া লেগেছিল কোয়েল পাখিগুলো কাটতে, তারপর নিরুপায় হয়ে কেটে ফেলেছি, কারণ গন্ধটা বেডরুমে চলে আসছিল। যাই হোক, কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি এক কাপ পরিমাণে দিয়ে দিলাম, মানে মেজারমেন্ট কাপের দুই কাপ হবে, আমি মগ সমপরিমাণ করে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঝোলের পরিমাণ কমে না আসা পর্যন্ত। আমি বেশি একটা ঝোল রাখবো না। এই তো, আর পাশে আমি চুলার পানি গরম করে রেখেছি, খিচুড়িতে পরিমাণ মতো দিয়ে দিব। এই তো সব দিয়ে দিয়েছি।
আমি ভয়েস দিতে আসলে আফিফ অনেক শব্দ করে, এটা ওর একটা কমন অভ্যাস। যাই হোক, আমি অনেক বোঝানোর চেষ্টা করছি আফিফ যেন ভালো হয়ে যায়, সবাই দোয়া করবেন আফিফ যেন আমার ভিডিও এডিট বা ভয়েস দেওয়ার সময় ডিস্টার্ব না করে, ও একদম লক্ষ্মী বাবু যেন হয়ে যায়। সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন। যাই হোক, রান্না কমপ্লিট, একটা সাইডে রেখে দিব। আমার পটল ভাজা আর খিচুড়ি আর মাংস খেতে খুব পছন্দ, তাই একটি পাশে ম্যারিনেট করা পটলগুলো আমি একটু হালকা তেলে ভেজে নিচ্ছি আর খিচুড়িটা দমে দিয়ে দিয়েছি। আজকের এই ছোটোখাটো ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।